হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব সহজ একটি তাল ফুলুরির রেসিপি শেয়ার করব, একদম ঘরোয়া উপকরণে এবং খুব ঘরোয়াভাবে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। গত বছর আমরা একদম তাল ঘষার পদ্ধতি থেকে কিভাবে তাল ফুলুরি বানিয়েছিলাম একদম ডিটেল একটা ভিডিও, দুটো আলাদা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি ছাড়া আছে। এটা আমরা একেবারে তালের পাল্প থেকে তাল ফুলুরি বানানোর ভিডিওটা শেয়ার করব। তো প্রথমে আমরা এখানে একটা 3 আটি তাল নিয়েছিলাম, সেই পাল্পটা আমরা বের করে নিয়েছিলাম আগের দিন, তারপরে ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা পরের দিন সকালবেলা আমরা এটা বানাবো বলে। আমরা কিন্তু তালের পাল্পে কোনো জল মেশাইনি, আপনারা পাল্পটা দেখলেই বুঝতে পারবেন একদম ঘন পাল্প। তো এই পাল্পটার জন্যে আমরা এখানে এই হাফ কাপের একটু বেশি আটা এবং হাফ কাপের একটু বেশি সুজি নিয়ে তার মধ্যে একটা কলা মিশিয়েছিলাম। তো আপনারা ধরুন আপনাদের কাছে যদি এরকম কনসিস্টেন্সির যদি 1 কাপ পাল্প থাকে তাহলে আপনারা হাফ কাপ সুজি এবং হাফ কাপ আটা দিতে পারেন, মানে টোটাল 2 কাপ হলো। তো যতটা পাল্প তার অর্ধেক আটা, তার অর্ধেক সুজি। তো আমাদের যেহেতু পাল্পটা এক কাপের থেকে বেশি, তো আমরা সেই অনুযায়ী দিয়েছি। এবার যদি কারোর পাল্প প্রচণ্ড জল দিয়ে পাতলা হয়ে যায় তো তখন অবশ্যই আটা এবং সুজিটা বেশি লাগবে। তো এটা পুরোটাই কনসিস্টেন্সির জন্য, মানে একটা নির্দিষ্ট ঘনত্বে আনার জন্যে, সেটা আপনারা ভিডিওটা যত চলবে দেখতে পাবেন। তো এখানে আমরা একটা কলা দিয়েছি, আপনাদের কাছে সিঙ্গাপুরি কলা থাকলে সেটা আরও ভালো হবে, এতে খুব সুস্বাদুও হয় এবং খুব নরম হয় ফুলুরিটা। তো আর এর সাথে আমরা মিষ্টির জন্যে কিছুটা জ্যাগারি পাউডার দিয়েছিলাম। তো আপনারা যে যতটা মিষ্টি পছন্দ করেন সেরকমভাবে জ্যাগারি পাউডারও দিতে পারেন, আবার চিনির গুঁড়োও দিতে পারেন। আমরা এখানে জ্যাগারি পাউডার দিয়েছি, এক তো ওটা চিনির থেকে তুলনামূলকভাবে হেলদি এবং এতে কালারটাও ভালো আসবে। তো আমাদের তালটার স্বাদের ওপর এবং আমরা যেরকম মিষ্টি খাই সেই অনুযায়ী আমরা এখানে জ্যাগারি পাউডারটা দিয়েছি। তো এরপরে একে একে পাল্পগুলো নিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে পাল্প নিতে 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 কিন্তু এটা এইভাবে মেখে ফেলতে হবে খুব ভালো করে। এরপরে কিছুটা মাখা হয়ে গেলে আমরা এখানে কিছুটা মৌরিও অ্যাড করে দিয়েছি। মৌরিটা দিয়ে আবারও এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এরপরে আমরা এখানে এখন ড্রাই নারকেলের যে গুঁড়ো হয় কিনতে পাওয়া যায়, তো আমাদের বাড়িতে ছিল, আমরা সেটাই দিয়েছি। আপনাদের কাছে নারকেল কোড়া থাকলে আপনারা অবশ্যই সেটাও দিতে পারেন, একই ব্যাপার। তো আমাদের কাছে এটা যেহেতু ছিল রেডিমেড, তো আমরা সেটাকে কিছুটা দিয়ে দিয়েছি। এটা দিলে টেস্টটা আরও খুব সুন্দর আসে। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, বাট এটাতে টেস্টটা অনেক ভালো আসে। এরপরে বাকি যে অবশিষ্ট পাল্পটা ছিল আমরা কিন্তু পুরোটাই দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
তাল ছাড়ানো থেকে শুরু করে তাল কিভাবে আমরা ঘষে এইভাবে ঠিক পাল্প বের করি সেই ভিডিওটাও যদি আপনারা দেখতে চান, আমাদের চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে। গত বছর আমরা জন্মাষ্টমীর সময় আপলোড করেছিলাম। প্লাস সেখান থেকে তাল ফুলুরি দুটো আলাদা আলাদা অনেক ডিটেলে একটা ভিডিও আমাদের দেওয়া আছে, অবশ্যই ভিজিট করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অবশ্যই চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখবেন এবং আমাদের সাপোর্ট করবেন। তো আমরা এভাবে একে একে পাল্পটান কিন্তু মিশিয়ে নিচ্ছি, মানে যাতে ঠিকঠাক কনসিস্টেন্সি আসে। যেহেতু আমরা তাল ফুলুরি করব, পাতলা হয়ে গেলে কিন্তু ফুলুরির আকারে পড়বে না, আবার মানে অনেকটা যদি শক্ত হয়ে যায় তখনও কিন্তু ফুলুরির আকারে পড়বে না। তো এরপরে আমরা এখানে কিছুটা সর্ষের তেল দিলাম, এটা ওই মোটামুটি 1.5 টেবিল স্পুন মতো। তো এটা আপনারা পরেও দিতে পারেন, মানে ফুলুরিটা করার সময়। আমরা এটা মানে আমরা ফুলুরিটা পরের দিন করেছিলাম, তো আমরা আগের দিন এটা পাল্পটা মাখিয়ে পরের দিন করেছিলাম। আপনারা চাইলে ফুলুরিটা করার সময়ও তেলটা দিতে পারেন। তেলটা দিলে কিন্তু ফুলুরিগুলো গায়ে গায়ে একদম লাগবে না, সেটা আপনারা ফুলুরি যখন আমরা ভাজা দেখাবো তখনই দেখতে পাবেন। আর এরকম কনসিস্টেন্সি এসছে যাতে ফুলুরিগুলো ঠিকঠাক আকারে ছাড়া যায়। তো পাল্পটা আমরা যেহেতু ঢাকা দিয়ে রেখেছিলাম তো অনেকটাই বেড়ে গেছে ফুলে, মানে নিজে থেকে যেটা হয় অনেকক্ষণ চাপা দিয়ে রাখার কারণে অনেকটাই আরও ফ্লাফি দেখাচ্ছে। তো এরপরে কড়াইয়ে যথারীতি কিছুটা সর্ষের তেল নিয়ে ভালো করে এটাকে গরম হতে দিতে হবে। এই গরম সর্ষের তেলও আপনারা দিতে পারেন, কিন্তু এই সর্ষের তেলটা দিলে না দিলেও কিছু না, বাট দিলে কিন্তু ফুলুরিগুলো একদম গায়ে গায়ে লাগবে না। এবার আপনারা সেটা দেখতে পাবেন আমাদের মাখাটা একদম কনসিস্টেন্সিটা একদম ঠিকঠাক হয়েছিল, সেই জন্য দেখুন খুব সহজেই কিন্তু এটা ফুলুরির আকারে কোনো কষ্ট ছাড়াই কড়াইয়ে ফেলা যাচ্ছে। তাল ফুলুরির জন্য এই ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক হওয়া কিন্তু খুবই দরকার। এখানে যেরকম আপনারা ঘনত্ব দেখছেন এরকম ঘনত্বে না করলে কিন্তু পাতলা হয়ে গেলে ফুলুরির আকারে পড়বে না, ঘন হয়ে গেলেও খুব সহজে ফুলুরির আকারে পড়বে না এবং ফুলুরিটা অনেক শক্ত হয়ে যাবে। তো পুরো ফুলুরি ভাজা এই প্রসেসটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে করতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে অবশ্যই আঁচ কমিয়ে নেবেন, নইলে খুব সহজে কালো কালো দাগ হয়ে যাবে, কিন্তু ভিতরটা কিন্তু সেভাবে সেদ্ধ হবে না। তো এভাবে আস্তে আস্তে এপিট ওপিট উল্টে উল্টে পুরো ফুলুরিগুলোকে আস্তে আস্তে আমরা ভেজে নেব।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের আরও ভিডিওগুলোকে অবশ্যই ভিজিট করবেন। এই যে বলেছিলাম তেলটা দেওয়ার কারণ, ফুলুরিগুলো কিন্তু একসাথে অনেকগুলো দেওয়া হচ্ছে, কিন্তু একটাও কিন্তু গায়ে গায়ে লাগছে না। আগের বারেও যেটা দেখলেন, আমরা যখন ছাকনা দিয়ে ফুলুরিগুলো তুললাম, একটাও কিন্তু একটার গায়ে লেগে যায়নি, কোনোটা একটুও ভেঙে যায়নি। এবং সবকটা দেখুন যেহেতু মানে ঠিকমতো মাখাটা হয়েছিল কনসিস্টেন্সির জন্যে, সবকটা সাইজও কিন্তু পুরো সিমিলার হয়েছে। তো এইটা ভীষণই দরকার। আর এভাবেই দেখুন আস্তে আস্তে যে উল্টাচ্ছি, একটা ফুলুরির গায়েও কিন্তু একটা লাগছে না। এই কারণেই আমরা ব্যাটারের মধ্যে সর্ষের তেলটা দিয়েছিলাম।
আমাদের তাল ফুলুরি তো একদম রেডি। এটা খেতে অসম্ভব ভালো হয়েছিল। তাল ফুলুরি এমনিই খুবই টেস্টি হয়। তো এটা এবার দেখা যায় কতটা নরম হয়েছে, ভিতরটা কিন্তু পুরোপুরি কুকও হয়ে গেছে ভালো মতো এবং এটা ভীষণ ভালো নরমও হয়েছিল। কলাটা দেওয়ার ফলে তো আরও নরম এবং আরও টেস্টি লাগছিল। মৌরি, নারকেল গুঁড়ো সব কিছুতে একদম দারুণ হয়েছিল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের সাথে এরকম আরও অনেক ভালো ভালো সহজ ভিডিও শেয়ার করব। Thank you.